হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালি মানেই তো মাছে ভাতে থাকতে আমরা ভীষণ পছন্দ করি, কিন্তু মাছটাকে যদি একটু অন্য রকমভাবে করা যেতে পারে তাহলে কেমনটা হয়? খুব ভালোই হয়। তার জন্য আমাদের মনে হলো যদি এই পাবদা মাছকে যদি একটু নতুন রকম ইনোভেশন দেওয়া যেতে পারে তাহলে কেমন হয়। তার জন্যই ওই গদে বাদা একরকম সর্ষে বাটা, কালো জিরে ফোড়নকে দিয়ে একটু সাইডে রেখে এরম একটা যদি রেসিপি আনা যায়। তাই আজকের রেসিপি লাউ পাতায় পাবদা পাতুরি। এই পাবদা পাতুরি করার জন্য লাগছে আমাদের পাবদা মাছ। এখানে সাইজটা যে যেরকম আনতে পারবে সে সেই অনুযায়ী করো। লাগছে গোটা ধনে, গোটা জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো। এখানে আমরা দেখো এখানে কিছুটা সর্ষে আর কিন্তু কিছু কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এবার একটা শুকনো কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন গোলমরিচ, পরিমাণ মতন শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। এগুলো একটু ভালো মতন টস করে নিয়ে এগুলোকে শুকনো খোলায় ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো। কড়াইতে দিয়ে দেবো 2 চামচ মতন সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কিছু এখানে রসুন আর কিছুটা আদা। যদি এটা বাটো তাহলে বলবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে কোয়ান্টিটি অনুসারে সম্পূর্ণটা তোমাদের দিতে হবে। দেওয়া হয়েছিল সামান্য একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভালো মতন ভাজার জন্য রেখে দেওয়া হবে। আর এখানে যে ভাজা মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। খুব মিহি গুঁড়ো না করলেও চলবে, একটু দরদরা বা হালকা দানা দানা থাকলেও হবে। দেখো যেগুলোকে আমরা এখানে ভাজার জন্য রেখেছিলাম সেগুলো কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরে গিয়েছে আর খুব ভালো মতন ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে একটা স্মুথ পেস্ট এবার বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই গুঁড়োটাকে আলাদা করেও করে রাখতে পারো অথবা এইভাবে মিক্সড করেও রাখতে পারো। এবার এই সম্পূর্ণ কাঁচা মাছের ওপরে আমাদের দেখো ভালো মতন ধুয়ে রাখা ছিল। এবার এই সম্পূর্ণ মশলাটা দিয়ে 1 চামচ মতন সর্ষে বাটা আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন এটাকে মেখে নিতে হবে। দেওয়া হলো পরিমাণ মতন দেখো হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর দিয়ে কিন্তু এবার আমাদের এখানে একটু দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সুন্দর রঙের জন্য। আর যেটা দিতে হবে পাতুরির যেটা মেন পিন পয়েন্ট সেটা হচ্ছে সর্ষের তেল। দিয়ে কিন্তু আমাদের এটাকে খুব ভালো মতো ম্যারিনেট করতে হবে। এই লাউ পাতায় কিন্তু আমরা অনেক কিছু খেয়ে থাকি, কিন্তু পাবদা পাতুরি কখনো ট্রাই করেছো? ভীষণ ভালো খেতে হয়। পাবদা মাছ নিজেও ভীষণ নরম আর খুব অল্প সময়ে হয়ে যায়, তেমন কিন্তু লাউ পাতাও ভীষণ নরম, যেটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়।
এবার একটা তাওয়ার মধ্যে দিয়ে দেওয়া হলো 2 চামচ মতন সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতন কিন্তু আমাদের এই চাটুর মধ্যে মাখিয়ে নিতে হবে। এবার দেখো এখানে লাউ পাতাগুলো শুধু নেওয়া হয়েছে, একটু বড় বড় পাতা, এগুলোকে খুব ভালো মতন ধুয়ে এইভাবে বলতে পারো সমান করে কিন্তু আমাদের সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তাওয়াটা কিন্তু আমাদের এই মুহূর্তে জ্বালানো রয়েছে, একদম নিভা আছে। এই অবস্থাতেই দেখো খুব সুন্দর করে এখানে যতটা পাতা দেওয়া পসিবল তোমরা কিন্তু এখানে এইভাবে সাজিয়ে এটা দিতে পারো। এটাকেই আমাদের বলতে পারো এই পাতুরির বেস পয়েন্ট। এইখানে এটা যদি তোমরা বেসটা বেশ মোটা দিতে পারো তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার প্রবণতাটাও অনেকটা কমে যাবে। আমরা এখানে মোটামুটি 8-9টা মতন পাতা দিয়েছিলাম। এবার দেখো ওপর থেকে মাছগুলোকে এইভাবে আমাদের সাজিয়ে নিতে হবে। যেহেতু এগুলোকে খুব বেশি তো উল্টো পাল্টা করা যাবে না বা ওলট পালট করা যাবে না, যেটাই বলি না কেন, তার জন্য কিন্তু আমাদের নিচটা খুব একটু ঠিক করতে হবে। ওপরটা হালকা হলেও চলবে, এটাকে কিন্তু আমাদের উল্টে পাল্টে আমরা যেরকম অন্য অনেক কিছু পাতুরি করে থাকি সেগুলোর মতন এটা কিন্তু করা একদমই যাবে না। কারণ এখানে প্রথমেই বললাম লাউ পাতাও ভীষণ নরম আর পাবদা মাছ তো ভীষণই নরম, খুব সহজেই রান্না হয়ে যায়। এবার ওপর থেকে দিয়ে দেওয়া হলো সম্পূর্ণ গ্রেভি, কিছু কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল দিয়ে কিন্তু ওপর থেকেও আবারও সেমভাবেই আমাদের লাউ পাতা দিতে হবে। নিচে যদি আমরা 8-9টা মতন দিয়ে থাকি তাহলে ওপরে 4-5টা মতন দেব। এইভাবে দিয়ে দেখো ওপরে একদম যেগুলো কচি কচি ছোট ছোট পাতা থাকে সেগুলোকে ওপরে দিয়েছি, আর যেগুলো একটু মোটা একটু বড় পাতা সেগুলোকে নিচে কিন্তু আমরা বেস হিসাবে ব্যবহার করেছি। দেখো ওপর থেকে দিয়ে দেওয়া হলো আবারও কিছুটা সর্ষের তেল। এবার মিডিয়াম টু লোতে দিয়ে আর একটুখানি সামান্য নুন দিয়ে, কারণ যেহেতু এই পাতাগুলোর মধ্যে কোনো রকম নুন নেই তাই নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। মিডিয়াম টু লোতে দিয়ে রাখার পর দেখো মাছের থেকেও পরিমাণ মতন জল বেরিয়েছে এবং যেহেতু কাঁচা মাছ তাই জন্য জলের প্রবণতাটা একটু থাকবে আর লাউ পাতা থেকেও কিন্তু পরিমাণ মতন জল বেরাবে। এটার পজিশন দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে লাউ পাতাটা কেন নিচটা বেশি করে দিতে হবে। এটা কিন্তু তোমাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই যে নিচটা ভাবছো পুড়ে গেছে, একদমই তা নয়। দেখো লাউ পাতা আমরা সরিয়ে দিলাম। আমাদের রান্নাটা করতে হার্ডলি 10 থেকে 15 মিনিট লেগেছে। আমাদের পাতুরি কিন্তু একদম ডান। তোমাদেরকে মা কিন্তু একবার এটাকে তুলে একবার প্লেটে নিয়ে গিয়ে দেখাবে যে এতটুকুও কিন্তু লেগে যায়নি, মাছগুলোও কিন্তু ভেঙে যায়নি। এ দেখো সম্পূর্ণটা রাখা রয়েছে একদম খুব সুন্দর করে। এখান থেকে তোমাদেরকে একটা মাছ আমরা তুলে ভেঙে দেখাবো যে কতটা সুন্দর কুকড হয়েছে আর নিচেও কিন্তু একটুও পুড়ে যায়নি, যেহেতু নিচে আমাদের পাতার পরিমাণটা অনেকখানি ছিল। দেখো।
দেখতে পাচ্ছ, নিচেও কিন্তু প্রচণ্ড পরিমাণে পাতাটা সুন্দরভাবে রয়েছে আর মাছও কিন্তু এতটুকুও লেগে যায়নি। মাছ একদম কুকড হয়ে গিয়েছে। বাড়িতে লোকজন আসলে এইভাবে রান্না করে খাওয়াও আর তাদেরকেও জানাও রেসিপিটি কিভাবে করতে হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রইল, জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। ধন্যবাদ।